কষ্টটা দিয়েন না, কষ্ট কথা কইেন না।
আমরা জারি নইটা আসছি, আমাদের খুব শ্রদ্ধেয় চন্দন দা, আপনারা ওনার শিকারের ভিডিও অনেকে দেখেছেন, এক কাটায় দুই কাটা অভিজ্ঞ।
সালাম আলাইকুম।
তো আজকে দাদার সাথে দেখা করে এখানে আমরা মাছ শিকার করব, আর একটা আপডেট আপনারা পাবেন, তো সবাই সাথে থাকবেন। আর এই যে দেখেন আছে আমাদের হাসান ভাই, তারপরে আমার হাকিম ভাই, শামীম ভাই, সজল দা, আমার প্রিয় পাপ্পু ভাই। এই মুহূর্তে আমরা যাচ্ছি যে এই যে ন্যাশনাল পার্কের যে লেক, চম্পা লেক, এখানে শিকারের উদ্দেশ্যে আসছি।
ন্যাশনাল পার্কে খেলা না, আমরা বোর্ড পাওয়া যায় না।
পরিবেশটা খুব সুন্দর, আমাদের ভালো লাগতেছে।
ইয়ো বড় ভাই, ও বড় ভাই।
ওর একটা হাত আসলে বিদ্যুতের লাইনের সাথে লেগে পড়ে গিয়েছিল।
একবারে রাজেন্দ্রপুরে ওই রাস্তা ঢুকতে কাউন্টারটার ওই জায়গায়।
একটু পান করি, না না দেখতেই পাচ্ছি।
গাছ পড়ে না, বাঁধবে নাকি? হ্যাঁ,
ছোটখাটো একটা কুমির যাইতেছে।
এই যে আমাদের সজলদা কাটাকে সোজা করতেছেন, দেখুন
আর একটু সামনে এলে ভালো হইতো।
একদম, না না Perfect perfect. এখন তো আমরা বসে আছি, এই যে দাদা একটা হিট দিল কিন্তু মিস। আসলে চেষ্টা করে যাচ্ছি, বেশিরভাগ বড় মাছগুলো এখানে হিট খাওয়া, তো চেষ্টার কোনো কমতি নেই আমাদের। আর লেকের পানিও খুব ভালো, কিন্তু আমরা পচা সবই আমরাই দিয়েছি। তো সজলদা, মানে কি কারণে আসলে মাছ এরকমই, আপনার একটু মতামতটা যদি দিতেন যে আসলে আমরা তো আসলাম, চেষ্টাও তো করতেছি।
আসলে এখানে যে বড় মাছগুলি আছে সবগুলি হিট খাওয়া মাথা, মানে ছেঁড়া কাটা মুখ, এজন্য মাছগুলি সহজে মুভ করে না। যদি বাঘের এখানে মাছ সাধারণত বাঘ রিজিকের পরে ছেড়ে দিতে হয়। যদি কেউ ইচ্ছা করে খায়ে বসে তাহলে হবে, না হলে এখান থেকে খালি হাতেই যেতে হবে।
আচ্ছা, এটা হলো আসলে শুনতে পারলেন তো। এই যে দাদা লাড্ডু থ্রো করে যাচ্ছে, আমরা পচা টচা সব দিয়ে খেলে যাচ্ছি, ডিম রুটিও খেলেছি। আসলে পয়েন্টটাও সুন্দর, কিন্তু পয়েন্টে ওয়াশও আছে ছিল, কিন্তু আসলে ওরকমভাবে মাছ এই করতেছে না। দেখি আমরা একদম পারফেক্ট জায়গায় ফেলালো, তারপরও চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কি হয়। এখানে খারাপ বাসায় ফেলানো আছে চার কাটায়, আর এখানে লাড্ডু খেলতেছি। তো তেমন কোনো টান আমরা এখনো পাই নাই, তো এখন আসলে অপেক্ষায় আছি, থাকবো আরও ঘন্টাখানেক, তারপরে আমরা উঠে যাব। দেখি কি হয়, এর মধ্যে হলে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। চন্দনদার পক্ষ থেকে খাবার দাবারের আয়োজন আমাদের জন্য, ছয়জন এসেছিলাম খুব সুন্দরভাবে। তো আসলে একটা বনভোজনের মতো আমরা শিকারে এসেছি, কিন্তু সাথে বনভোজনও চলছে। তো মাছ পাই বা না পাই, কিন্তু আজকে একটা ওয়েদারটা খুব ভালো লাগতেছে, একটা মাছ পেলে খুব খুশি হয়ে যেতাম আমরা। যা দেখা যাক, আর কিছুক্ষণ আছি, দেখি কি হয়।
আমি কদিন পরে
এই যে চন্দনদার পক্ষ থেকে সবার জন্য খাবার পাঠাইছে চন্দনদা, ঠিক আছে।
পার্টি হবে আজকে, পার্টি পার্টি হবে।
হুম, তো
হুম
ওই যে কালীবাস মাছ, এটা কি আপনার ই পড়ছিল?
খাবারটা সবাই দেখুন, দারুণ, একদম ফ্রেশ। ওই যে আরেক প্যাকেট শামীম ভাই খুলতেছে,
কে দেখছেন, ইউটিউবে না ফেসবুকে?
ফেসবুকে দেখছিলাম।
উফ ঘ্রাণ সেই।
ফেসবুকে আছে, ইউটিউবে আছে।
তাহলে আপনার একটা প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ।
তো আজকে আমাদের অনুষ্ঠানটা আসলে বনভোজন, যেটা দেখুন বনের এরিয়াতে আমরা খুব সুন্দরভাবে ই করতেছি।
এইদিকে সজলদা এবং পাপ্পু ভাইকে মাছ ধরায় ব্যস্ত রেখে আমি, আব্দুল হাকিম এবং হাসান ভাই এক ফাঁকে একটু ঘোড়ায় চলে নিলাম।
মৌলানা সাহেবরে মানাইছে সুন্দর। গুড়ার লেঞ্চা খারা গেলি গা।
দেখো
হ্যাঁ মুরব্বি
আছে, ঠিক আছে, তাকান এদিকে তাকান।
মুরব্বি মুরব্বি
গজারি বন আমরা দেখতেছি, দেখুন আসলে খুব সুন্দর লাগতেছে। এই যে দেখুন সাত আমি আছি, এই যে পাপ্পু ভাই আছে, হাসান ভাই আছে, আর
এই যে আমিও আছি।
শাহিম ভাই আছে। আগা খায় নিছে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। ভাই, এই যে ন্যাশনাল পার্কের তার সম্পর্কে কিছুটা ধারণা যদি দিতেন সবাই শুনতো আর কি। আসলে
এখানে আমি অনেক মাছ ধরছি, পর্যাপ্ত পরিমাণ মাছ পাইছি। দুই হাজার বিশ সাল থেকে আমি নিয়মিত আসি এখানে ইনশাল্লাহ। আমি চোদ্দ কেজি মাছ থেকে শুরু করে আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, আট কেজি, দশ কেজি, বারো কেজি এরকম অ্যাভেলেবেল মাছ ধরছি।
মোটামুটি শেষ বিকালের দিকে চলে আসছি আমরা, প্রিপারেশন নিয়ে নিচে উঠে যাওয়া। তো মূলত এখানে হিট আমাদের অভিজ্ঞ শিকারী আছে, অনেকেই বলতেছে যে সন্ধ্যার টাইমটাতে এখানে খায় অথবা এই টাইমটাতে খাওয়ার টাইম। তো আছে দুইটা, দেখা যাক এই দুইটার মধ্যে দুইটা টুপ দেওয়া আছে, যদি কপালে থাকে ইনশাল্লাহ এই দুইটা থেকে একটা হিট হবে, আর না থাকলে তো নাই। যে পয়েন্ট পয়েন্ট থেকে আমরা উঠে যাচ্ছি এখন বিদায় বেলা। এই যে দেখুন সবাই আসলে বিদায় নিচ্ছি, আমাদের সব কিছু গোসল কাজ শেষ। তো আসলে মাছ পেলে খুব খুশি হইতাম, না পাওয়াতেও খারাপ হয়নি। আজকে আমাদের যে ইটা ছিল খুব ভালো একটা এনজয় হয়েছে, এটা হলো মেন কথা।
সামনে দিয়ে এতদিন লোড নিতে পারলাম না, ডালি দিয়ে গেলাম।
হ্যাঁ, সজলদা থেকে শুরু করে এই যে শামীম ভাই, সবাই আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ঠিক এখন বিদায় নিয়ে যাচ্ছি, যদিও খালি হাতে, কিন্তু খুব এনজয় করলাম আমরা আজকে। ফিশিং ট্যুরটা আমাদের দারুণ হয়েছে, বনভোজন হয়ে গেছে। আর এই কৃতিত্বটা আপনাদের আগেই বলছি আমাদের চন্দনদার, চন্দনদারকে অসংখ্য ধন্যবাদ। আবার ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।